গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা চলে এসেছি আলমবাজার। আলমবাজার থেকে আজকে খুব দরকারি জিনিসপত্র নিতেই এসেছি। আর একটা দরকারি কাজ মেটাবো, সেটা হচ্ছে ব্যাংকের কাজ। কিছুদিন ধরে এটিএমের খুব সমস্যা হচ্ছে, তাই জন্য এসেছি। এটিএমটা ঠিক করাবো আর তার সাথে সর্দির কিছু আয়ুর্বেদিক জিনিস নেব। তো এই জন্যই এসেছি। এখান থেকে এক কাজে দু কাজ হয়ে যাবে। তো এই কাজগুলো করে তারপরে ফিরবো বাড়ি। তো চলো আগে যাওয়া যাক।
ট্রেন ধরবো বলে আমি জাস্ট নিয়েছি আর নিয়েই দৌড় মেরেছি জিনিসগুলো। কিছু জিনিস পাইনি, কিছু জিনিস পাইনি, বাট অনেকগুলোই পাঁচ রকম জিনিস পেয়েছি। সাতটা জিনিসের দরকার ছিল, পাঁচটা জিনিস পেয়েছি আর দুটো জিনিস পাইনি। তো ব্যাংকের কাজ মিটিয়েছি, জিনিস নিয়েছি আর ছুট মেরেছি স্টেশনে। ট্রেনটা পেতাম না। হাঁপিয়ে গেছি আমি। ও চলো ট্রেনটা ধরে নেবো, পেয়ে যাবো। স্টেশনে চলে এসেছি, আপাতত ট্রেন পেয়ে যাবো, চিন্তা নেই। হ্যাঁ,
চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে। এখানে ঢোকার 5 মিনিটের মধ্যেই দেখছি ট্রেন ঢুকছে। মানে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছিল দৌড়ে দৌড়ে আসতে আসতে দেখি ট্রেনটা দিকে ঢুকে গেছে স্টেশনে। বেশ ভালোই হলো, সময়ের মতো চলে এসেছি বলে ট্রেনটা পেয়ে গেলাম, নাহলে ট্রেনটা আজকে পেতাম না। তো চলো যাওয়া যাক বাড়ি।
নেমে গেছি ডানকুনি, তাও এখনও তাড়াহুড়ো লাগছে, কারণ মেয়ের এক্সাম চলছে, মেয়ে চলে আসবে তাড়াতাড়ি বাড়িতে, তাই তাড়াহুড়ো করে আমাকে এখন বাড়ি যেতে হবে। ডানকুনি নেমে এখন দৌড় মারবো এখন, না হলে হবে না। মেয়ে চলে আসবে তাড়াতাড়ি, বাড়িতে কেউ নেই, একা ফাঁকা পুরো। তো আস্তে আস্তে আবার নিয়ে নিয়েছি এখানে মাছ, মাছের পোটলাও নিয়ে নিয়েছি। তো মাছ নিয়ে যাব বাড়ি, হবে রান্না। দেখি মেয়ে এসে গেছে কি না দেখতে হবে। চলে এসেছি বাড়ির কাছে। এসে গেছে? কাকে বলছে? খেয়েছে রে? এই কি করছিস তোরা ওখানে জঙ্গলের মধ্যে?
জঙ্গলে নেই।
বাচ্চাগুলো জঙ্গলের মধ্যে কি করে কি জানে। এসে গেছি বাড়ি। হ্যাঁ, হাঁপিয়ে গেছি। যা তালা মারা, চাবি, হ্যাঁ চাবি, চাবি তো নিয়ে চলে গেছে। কি করবো এবার? বসে থাকবো এতক্ষণ বাইরে? দেখা যাক কি করা যায়। কি রান্না করলাম আজকে?
আলু ভাতে, বেগুন ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে। আর কি রানবো ওই সময়?
বাহ, ও তুমি আর আলু ভাতে করলে পরে প্রেসার দিয়ে ই করে?
এটুকু সময় হ্যাঁ হ্যাঁ, খাবি কি দিয়ে ভাত?
ভালো করেছো।
তোকে বলেছি, তুই ভুলে গেছিস তো, আমি কি করবো?
ভুলে না, আমি যে ডালটা মনে হয় মাছের মধ্যে দিয়ে করবে।
দাঁড়া সর, আমি ভাতটা নিয়ে যাই, তুই ডালটা নিয়ে আয়, থালা ডাল।
আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আর তার সাথে হয়েছে আলু ভাতে বেগুন ভাজা, একদম গরম গরম ভাত ঘি দিয়ে, দারুণ একদম। চলো খেতে শুরু করে দিই। আজকে মনের মতন খাওয়ার হয়েছে মাছের ডাল, মানে মাছের মাথা দিয়ে ডাল আমার সব থেকে ভালো লাগে। ভেজ ডাল, মাছের মাথার ডাল বেশ সুন্দর লাগে। চলো খেয়ে নিই। এখন বাজে সন্ধে 5:30 মতন। সন্ধে বলবো না বিকেল বলবো বুঝতে পারছি না, কারণ এখন সন্ধেই হয়ে গেছে, এখানে 5:30 বিকেলই হয়। তো আমি বেরিয়েছি মেয়ের জুতো সেলাই করতে। মেয়ের স্কুলের জুতোটা ছিঁড়ে গেছে, তাই ভাবলাম জুতোটা সেলাই করে আসি। আর আজকে ইচ্ছা হচ্ছে একটু মাটন খাওয়ার, তাই মাটন আনতে যাচ্ছি। তো বাড়ি চলে এসেছি, আর আসার পরে এনেছি 600 গ্রাম মটন। আর জুতোটা আজকে সেলাই করতে পারিনি, তা ভাবছি কালকে বেরোবো। আর এখানে বসিয়েছি রুটি, আর প্রেশারে বসিয়েছি মাটনটা সিদ্ধ। তো চলো ঝট করে রান্না করে নিই। এখানে মশলা নিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, গরম মশলা সব কিছু। আর এখানে নিয়ে এসেছি একদম নইলেন গুড়ের মিষ্টি। চলো মশলাটা করে নিই, রান্নাটাও হয়ে যাবে এক্ষুনি। বসেছি সন্ধ্যেবেলা, ওদিকে মা করছে মাটন, আর আমি এখানে নিয়ে এসেছি মকাই। বাজারে কালকে মকাই এনেছিলাম, সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম তো একটু মকাই এনেছিলাম। মকাই এখানে সব কাঁচা থাকে, সেগুলোকে নুনের মধ্যে কড়াইয়ের মধ্যে ভাজে, এত সুন্দর লাগে সন্ধ্যেবেলায় এই টিফিনটা বেশ দারুণ। আর প্রচুর ভিড় হয় সেই দোকানটায়। ভুট্টা, ছোলা, বাদাম, চিড়ে সব দিয়ে ভেজে দেয়। 100 গ্রাম নেয় 20 টাকা, দারুণ খেতে। আর তার সাথে একটা চাটনি দেয়, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে, বেশ মানে জমে যায় একদম। চলো খেতে থাকি।